সরাসরি আপনাদেরকে সেই চিত্রে দেখাচ্ছি শানপুকুর অঞ্চল থেকে বলবেন আজকের এই প্রতিবাদশলা কেন আজকে আমাদের ভাইজানকে গতকাল করে যে গণতন্ত্র আন্দোলন করছে গ্রেফতার করেছে যে পুলিশ মেরেছে ভাইজানদের কাজ জন্য আমাদের ভাইজানকে এই পথ মিছিল আপনারা জারি রাখবেন জারি থাকবেন ছাড়বেন না ভাইজানকে ছাড়বে ভাঙনের নিমকুড়িয়া নিমকুড়িয়াতে একেবারে পথ মিছিল তারা কিন্তু প্রতিবাদে গর্জে উঠছেন যে নওশাদ সিদ্দিকিকে কেন গ্রেফতার করা হয়েছে অবিলম্বে নওশাদ সিদ্দিকিকে পুলিশ থেকে নিরাপত্তা দিতে হবে আপনি নিরাপত্তা দিচ্ছে নিরাপত্তা যদি দিত কে মার আজকে সাধারণ মানুষ মানুষের জন্য আজকে লড়াই করছে সেই লড়াইয়ের জন্য আজকে তাকে হচ্ছে এমনকি মারো খাতিয়াচ্ছে পুলিশ আজকে যদি নিরাপত্তা দিত তাহলে এমনটা হতো না মমতা ব্যানার্জি যখন যখন ও রাজনীতিতে এসেছিল তখন ওই এতে লড়াই করেছিল মানা কে এরকম পুলিশে করেছিল কত পুলিশ বিরোধী দল ওদেরকে মেরেছিল মারেনি তাহলে আজকে বিরোধী দল প্রতিবাদ সভা করছে তার জন্য মাত্র হচ্ছে কেন সেটা মমতাকে অবশ্যই জবাব দিতে হবে কত প্রতিবাদ সভা শান্তিপূর্ণভাবে করছিল শান্তিপূর্ণভাবে করছিল তা সত্ত্বেও আমাদের অসাসিতকে গ্রেফতার করেছে এবং কি পুলিশ পুলিশ না মেরে সাজিয়ে তাকে মারা হয়েছে এর আমরা ধিক্ষার জানাই এর আমরা প্রতিবাদ জানাই আমাদের নবকে যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমাদের এই পথ মিছিল চলবে অজনাশন সকল দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে প্রতিবাদ মিছিল

ইতিমধ্যে আমরা একেবারে দেখতেই পাচ্ছি যে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের নিমকুড়িয়া থেকে আইএসএফ নেতা রাইনুল ইসলাম তিনি কিন্তু একেবারে সামনে আছেন জেলা পরিষদ রাইনুল ইসলাম এই প্রতিবাদ মিছিল আপনারা কতক্ষণ চালাবেন আমরা নিমকুড়িয়া থেকে জয়পুর পর্যন্ত আর কিছু কম বেশি চল্লিশ মিনিট মতন চলবে আপনারা জানেন গতকাল ইন্ডিয়ান সেকুলার ফন্ডের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক রাজ্যের একমাত্র দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের হয়ে যদি কথা বলেন গতকাল আমাদের কলকাতায় একটি ভন মঞ্চের আয়োজন করা হয়েছিল সেখানে আমরা দেখলাম রাজ্য প্রশাসন সিদ্দিকী মহাশয় আমাদের প্রিয় ভাইজানকে যেভাবে রাজ্য প্রশাসনের কাছে দাবি তুলছি অবিলম্বে আমাদের প্রিয় বিধায়ক মহা সেদিকি মহাশয়কে নিঃশংস মুক্তির দাবিতে আমাদের এই সংগ্রাম

নৌশাস্ত্রি সিদ্দিকীকে ছাড়া হয় তাহলে কিন্তু রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন চলবে

ان طاقت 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 اے ایان کینی نکتہ بابیتے اما دیش سانگام جے جے چلے ایان سبلاں طاقت طاقت زندہ باد اے جان زندہ باد زندہ باد اما دیش سانگام جے جے چلے ہمارا دیش سان طاقت جے جے چلے لوک ثاہے سان جے جے چلے ان طاقت طاقت زندہ باد زندہ باد ایان سبلاں طاقت طاقت زندہ باد اما دیش سان گام আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মিছিল কিন্তু আস্তে আস্তে শানপুকুরের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনেই রয়েছে মহিলা সমর্থকরা তারা কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ জানাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা তারা কিন্তু একেবারে সামনের দিকে আস্তে আস্তে মিছিল লেগিয়ে যাচ্ছে শান দিকে

ভাঙড়ের আইএসএফ কর্মী সমর্থকরা তারা কিন্তু পথে নেমেছেন এবং শান্তিপূর্ণভাবে তারা হুঙ্কার জানাচ্ছে যদি কিনা আইএসএফ নেতা তথা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকিকে যতক্ষণ পর্যন্ত মুক্তি না দেওয়া হবে এই আন্দোলন কিন্তু আরও জোরদার হবে বলে জানিয়েছেন ভাঙড়ের আইএসএফ নেতৃত্ব যতক্ষণ পর্যন্ত আইএসএফ নেতাকে না মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনের জোরদার হবে বলে জানিয়েছেন এখানকার মহিলা কমিউনিটি কর্মী সমর্থকরা অচানা অসম নিউজ সকল দর্শক আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন যে নিঃস্বার্থ ভাবে মুক্তি দিতে হবে অবিলম্বে মুক্তি দিতে হবে তার মুক্তির জন্য কিন্তু ভাঙলের আইএসএফ কর্মী সমর্থকরা তারা কিন্তু পথে নেমেছেন এবং মহিলা কর্মী সমর্থকদের জোরদার হুংকার দু হাজার ছাব্বিশে আরো জোরদার লড়াই হবে বলে জানিয়েছেন

কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আরো জোরদার হুঙ্কার ভাঙড়ের আইএসএফ নেতৃত্বের যতক্ষণ পর্যন্ত নৌস্বাসীকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে বলে দাবি করছেন এখানকার স্থানীয় মানুষজন তারা

বিচার চান মুক্তি চান যদি মুক্তি না দেয় কি করবেন মুক্তি না দিলে লড়াই করবে আরো আন্দোলন জোরদার হবে বিচার চাইছেন অবিলম্বে ছাড়তে চান যদি না ছাড়ে তাহলে কি করবেন থেকে আমরা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙলের নিমকুড়িয়া গ্রাম থেকে কড়া হুঙ্কার দু হাজার ছাব্বিশে একদিকে যেমন লড়াই হওয়ার কথা বলছেন তেমনি মা বোনেরা কিন্তু ইতিমধ্যে রাস্তায় এসেছেন এবং বক্তব্য তাদের স্পষ্ট জানাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত আইএসএফ এর নেতা নৌশাদ সিদ্দিকীকে নিঃস্বার্থে মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন নিঃস্বার্থে যতক্ষণ মুক্তি না দেবে কি করবেন যদি মুক্তি না দেয় কি করবেন রাজ্য জুড়ে চলবে হ্যাঁ

আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে ভাঙড়ের আইএসএফ নেতৃত্ব তারা কিন্তু কড়া হুঙ্কার দিচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত আইএসএফ নরসাদিকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন জারি থাকবে হবে এবং মহবুদের পক্ষ থেকে যে হুঙ্কার দেওয়া হচ্ছে দু হাজার ছাব্বিশে কঠিন থেকে কঠিন লড়াই তারা প্রস্তুত যতক্ষণ পর্যন্ত আইএসএফ নেতাকে ভাবে মুক্তি দেওয়া হবে